একটি ট্রেন 10 কিলোমিটার দূরত্ব যায় 12 মিনিটে। যদি ট্রেনটির গতিবেগ 10 কিলোমিটার প্রতি ঘন্টা কমে যায় তবে ওই দূরত্ব মানে ওই 10 কিলোমিটার দূরত্ব যেতে ট্রেনটির কত সময় লাগবে? প্রথম লাইন থেকে ট্রেনটির গতিবেগ কত আমাদের আগে বের করতে হবে। তো এই গতিবেগ তোমরা ফর্মুলা দিয়েও করতে পারো। ফর্মুলা দিয়ে করলে গতিবেগ বের করার ফর্মুলা হচ্ছে দূরত্ব বাই সময়। তাই দূরত্বের জায়গায় 10 কিলোমিটার লিখেছি। সময়টা কোশ্চেনে বলেছে 12 মিনিট, কিন্তু এটাকে ঘন্টায় আনতে হবে। মিনিটকে ঘন্টায় আনতে হলে 60 দিয়ে ভাগ করতে হয় বা বাই 60 করতে হয়, তাই 12 বাই 60 ঘন্টা লিখেছি। এবার এখানে একদম নিচে যে 60টা আছে সেটা ওপরে 10-এর পাশে গুণ হয়ে যাবে। আর এখানে কিমি বাই ঘন্টা মানে কিমি পার ঘন্টা। কাটাকুটি করলে দেখো 12 দিয়ে 60কে কাটলে 5 হয়, 5 10-এ গুণ করলে 50 কিলোমিটার পার ঘন্টা। এর মানে হচ্ছে ট্রেনটির গতিবেগ, মানে ট্রেনটা 1 ঘন্টায় যায় 50 কিলোমিটার, প্রতি ঘন্টায় 50 কিলোমিটার যায়। এবার এই গতিবেগটা যদি তোমরা ঐকিক নিয়মে বের করতে চাও সেক্ষেত্রে কোশ্চেনে বলেছে ট্রেনটি 12 মিনিটে যায় 10 কিলোমিটার, তাহলে 1 মিনিটে যায় 10 বাই 12 কিলোমিটার। আমরা ট্রেনটার গতিবেগ 1 ঘন্টায় বের করতে চাইছি, তাই 1 ঘন্টা সমান আমরা 60 মিনিট জানি, তাহলে ট্রেনটি 60 মিনিটে যায়, এই 60 গুণ 10 বাই 12 কিলোমিটার। 12 দিয়ে 60কে কাটলে 5, 5 10-এ গুণ করলে 50 কিলোমিটার, অর্থাৎ ট্রেনটা 1 ঘন্টায় যায় 50 কিলোমিটার। এটাই ট্রেনটার গতিবেগ 50 কিলোমিটার পার ঘন্টা। এটা তোমরা মনে মনেই বার করতে পারবে। যাই হোক, এই প্রথম লাইন থেকে আমরা ট্রেনটির গতিবেগ কত পেলাম? 50 কিলোমিটার পার ঘন্টা। এবার বলেছে যদি ট্রেনটির গতিবেগ 10 কিলোমিটার প্রতি ঘন্টা কমে যায় সেক্ষেত্রে তখন ট্রেনটির গতিবেগ হয়ে যাবে 50 থেকে 10 বিয়োগ করবো, যেহেতু কমে যায় বলেছে, তো 50 থেকে 10 বিয়োগ করলে 40 কিলোমিটার পার ঘন্টা হয়ে যাবে তখন ট্রেনটির গতিবেগ। এবার এই গতিবেগে মানে এই 40 কিলোমিটার প্রতি ঘন্টা এই গতিবেগে ওই দূরত্ব মানে 10 কিলোমিটার দূরত্ব যেতে ট্রেনটার কত সময় লাগবে এটাই কোশ্চেনে জিজ্ঞেস করেছে। সেক্ষেত্রে এটা তোমরা ফর্মুলা দিয়ে করতে পারো। তো এই সময় বের করার ফর্মুলা হচ্ছে দূরত্ব বাই গতিবেগ। এখানে তোমরা মনে রাখবে একটা ফর্মুলা মনে রাখলেই যদি আমাদের গতিবেগ বের করতে দেয় গতিবেগটা এখানে রাখবে, গতিবেগ সমান দূরত্ব, সময়টা এখানে চলে আসবে, গতিবেগ সমান দূরত্ব বাই সময়। আর দূরত্ব বের করতে দিলে সময় গুণ গতিবেগ, ঠিক আছে। তো যাই হোক, কোশ্চেন আমাদের সময় বের করতে দিয়েছে, সময় বের করার ফর্মুলা কি বললাম? দূরত্ব বাই গতিবেগ। কোশ্চেন ওই দূরত্ব মানে 10 কিলোমিটার দূরত্বের কথা বলেছে, তাই দূরত্বের জায়গায় 10 কিলোমিটার লিখেছি। গতিবেগ এখন যেটা মানে যদি দিয়ে যেহেতু গতিবেগটা কমে যাওয়ার পর গতিবেগ এখন যেটা হয়েছে সেই গতিবেগটাকে লিখবো 40 কিলোমিটার পার ঘন্টা। এখানে দেখো উপর নিচ কিমি কিমি কেটে গেল, আর এদিকে দেখো 10 দিয়ে 40কে কাটলে 4 হয়, উপরে তাহলে 1 থাকছে, 10 একে 10, 10 4 40, সেক্ষেত্রে উপরে 1/4 মানে 1/4 ঘন্টা হচ্ছে। এবার এই ঘন্টাকে মিনিটে আনার জন্য আমরা গুণ 60 করবো, যেহেতু আমরা 1 ঘন্টা সমান 60 মিনিট জানি। এখানে 4 দিয়ে 60কে কাটলে 15 হয়, যেহেতু 4 15 গুণ করলে 60, তাহলে এই 15 মিনিট অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। কিছু সংখ্যক লোক একটি কাজ 90 দিনে করতে পারে। যদি 15 জন লোক কম হয় তাহলে ওই কাজটি শেষ হতে আরও 10 দিন বেশি সময় লাগবে। শুরুতে অর্থাৎ প্রথমে কতজন লোক ছিল? আমি ধরে নিলাম শুরুতে এক্স জন লোক ছিল। এই যে প্রথমে কিছু সংখ্যক লোক বলেছে, এক্স জন লোকের কথাই বলা হয়েছে। কোশ্চেনে প্রথমে বলেছে কিছু সংখ্যক লোক অর্থাৎ এক্স জন লোক একটি কাজ 90 দিনে করতে পারে, তাই লোকের জায়গায় আমি লিখলাম এই এক্স জন মানে এক্স লিখলাম, গুণ দিনের জায়গায় লিখলাম 90।
সমান দিয়ে এরপর বলেছে যদি 15 জন লোক কম হয়, অর্থাৎ আগে ছিল এক্স জন লোক, এখন 15 জন লোক যদি কম হয় সেক্ষেত্রে লোক সংখ্যা এখন হয়ে যাবে এক্স থেকে 15 বিয়োগ গুণ দিন সংখ্যাটা বলেছে, সেক্ষেত্রে কাজটি শেষ হতে আরও 10 দিন বেশি সময় লাগবে, মানে আগে লাগছিল সময় 90 দিন, এখন তার থেকে আরও 10 দিন বেশি লাগলে সময় লাগবে 90 সাথে 10 যোগ করলে 100 দিন। মাঝখানে সমান থাকে এরকম দুই দিকে গুণ থাকায় আমরা এইখানে 0 0 কেটে দিতে পারবো। তাহলে এখানে 10-এর সাথে এক্স গুণ করলে 10x minus 10 15 গুণ করলে 150 সমান এদিকে কি ছিল 9x, 9x যখন এদিকে আসবে মাইনাস হয়ে যাবে, সেক্ষেত্রে 10x থেকে 9x বিয়োগ করলে 1x বা শুধু এক্স, মাইনাস 150 এদিকে গেলে প্লাস 150 বা শুধু 150, অর্থাৎ এক্স জন লোক মানেই হচ্ছে 150 জন লোক, এটাই শুরুতে ছিল। অপশান বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার।